আমার মাজা নাই, আজকে ব্যবসা মারবানি কেমনে? এমনি আমি 2 দিন পরে করবো বিয়ে।
দুই দিন আগে দেখলাম রেল লাইন দিয়ে বলেছিল হুয়াতি, আর হঠাৎ করে পরিবর্তন কি দেয় কি দেয় তো খুলে কদিন।
তুই জানিস না কো পাইলট কারে কয়? মানে আমি নতুন চাকরি পাইছি এয়ারলাইন্সি, 2 দিন পর, এখন তো সাইকেল চালাই, 2 দিন পর মনে কর আমি বিমান চালাবো। বিমান কারে বলে? কো পাইলট।
আমার সকাল শুরু হয় সাদিয়ার নাম নিয়ে হ্যান্ডেল মারতে মারতে। এরপরও সাদিয়া কয় আরে না কেমন বলে ভালোবাসিনি, কদিন এরা কেমনটা লাগে।
কাজে তো ছুটলাম, ভাত তো নিলাম না। ভাত নেবো কি? টিফিন কারির বাটি ফেরে যদি ভাত নিয়ে যাই, মানুষ তো মানে কামলা দিতে যাচ্ছে। এমনিও 2 দিন পরে বিয়ে, শ্বশুর বাড়িতে যদি শোনে আমি এই কাজ করি, তাহলে মাইয়ে তো দূরের কথা, মাইয়ের বদলে সলাই ঘুম হয় বাইরে হবে। যাই, ভাত নেওয়ার দরকার নাই, পকেটে 20টা আছে। লাঞ্চের সময় সুব্রতর দায়িত্বে 4টে সিঙ্গারা মারিয়ে দেওয়ানি আর 2 বোতল পানি ঢকঢকায় মারিয়ে দিলি, এমনি পেট ক্লিয়ার। যাই, দেরি হয়ে গেছে, কাজে চলে যাই। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, 2 দিন পরে বিয়ে আমার, তাই ভেবে ব্যবসা কুপায়। তুই গেছি রে গেছি, কোন শালা এসে সামনে বাধাই দিল রে। আমার মাজা নাই, আজকে ব্যবসা মারবানি কেমনে? এমনি আমি 2 দিন পরে করবো বিয়ে, কোন শালা আমার এরকম ধরে ধাক্কা দিয়ে ফেলাই দেবে।
এই তুই মরিস না, মরিস না, ওঠ, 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 ওঠ।
ও
এই চোখ বুজে সাইকেল চালাস নাকি? হ্যাঁ, মন ঘন্টা চোখ ঘন্টা, আরে বাপ্পাল কি? হ্যাঁ, দুই দিন আগে দেখলাম রেল লাইন দিয়ে বলেছিল হুয়াতি, আর হঠাৎ করে পরিবর্তন কি দেয় কি দেয় তো খুলে কদিন।
না মানে এই সাত সকালবেলা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ ক্রিমিনালটার সাথে দেখা গেল। আরে যদি কোনো কায়দায় সত্যি কথা জানতে পারে তাহলে তো অবশ্যই আমার শ্বশুর বাড়ি যে প্যাঁচ লাগাবে। আর শ্বশুর বাড়িতে তো শুনলে আর বিয়ে হবে না আমার। যেভাবেই হোক এর সত্যি কথা কওয়া যাবে না, এর কাটায় যেতেই হবে আমার।
এই 2 দিন পরে করবো আমি বিয়ে, তুই জানিস না আমার মন কমছে, আমার মন তো আর আমার কাছে নাই, আমার মন চলে গেছে সাদিয়ার কাছে। সেই সাদিয়ার নাম ধরে আমি মনের সুখে গান গাচ্ছি আর সাইকেল খান চালাতে চালাতে আমি যাচ্ছি আমার কাজে, আর তুই এসে আমার ধাক্কা দিয়ে ফেলাই দিলি, আর তুই আনলে বলতেছিস আমি তোরে ফেলাই দিছি। হ্যাঁ,
এই কাজে মানে তোর গেট আপ সেট আপ দিয়ে কোখানে কাজে আসছিস তুই?
এই কেন তুই জানিস না আমি যে নতুন এয়ারলাইন্সে চাকরি পাইছি, এ খবর কি তুই পাইস নাই?
এই এয়ারলাইন্স নাকি? তুই তো মানে পলিথিন মাত্রই হয়ে আইছিস, তোর তো না ঘর টর কাটে নাই, এই জন্য তুই রাস্তাতে ভুল ভাল করে বেড়াচ্ছিস আর ভুল ভাল করছিস।
আরে ভাই, আমি যে নতুন এয়ারলাইন্সে চাকরি পাইছি এই দেশের তো সবাই জানে, কে তুই জানিস না?
মজনু এয়ারলাইন্সের চাকরি পালো আমি শুনলাম না। যাই হোক, এয়ারলাইন্সের চাকরি পালিও কি পদ। এই তা তোর পাওয়া গেল কি? কি ঝাড়ুদার টাড়ুদার নাকি?
ওই দেখ রে, সাত সকালবেলা এই অসাল্য সিমরাটার সাথে দেখা গেল। এই তুই জানিস না আমি নতুন কো পাইলটের চাকরি পাইছি?
কো পাইলট নি? এ আবার কি? এদের বাদ না আবার মূর্খ কবে না পারে। এই কো পাইলট নি তা আবার কি?
এই মূর্খরে আমি কি হেরে বুঝাবো? এই তুই জানিস না কো পাইলট কারে কয়? মানে আমি নতুন চাকরি পাইছি এয়ারলাইন্সে, 2 দিন পর, এখন তো সাইকেল চালাই, 2 দিন পর মনে কর আমি বিমান চালাবো, বিমান তারে বলে কো পাইলট। এখন শুনছিস, সাইড দে, আমার এমনিও সাইকেল চালায় যাতে হবে, মেলা দেরি হয়ে যাবে না, সর, আর ডিস্টার্ব করিস না।
এই শোন শোন শোন, তুই কি আসলে পাইলট? তোর কি চাকরি হয়েছে?
ওই দেখ রে, এ শালারে আমি কাটাই কেমনে? এর যদি আমি সত্যি ঘটনা খুলে কই তাহলে এ তো পুরো এলাকা লটাই দেবে না। আর কোনো কায়দায় যদি আমার হবু শ্বশুর বাড়িতে জানতে পারে আমি এই কাজ করি, তাহলে তো মাই এত দূরের কথা, মায়ের বদলে আমার শালাই গুম হয়ে বাইরে হবে না। এর আমি কি হেরে কাটাই, কি হেরে কাটাই। এই আমি যে নতুন চাকরিটা পাইয়ে আজ মন মিষ্টি কিনে পুরো এলাকা ধরে দিলেলাম, সে মিষ্টি তুই পাইস নাই? ও তুই পাবি বা কেমনে? তুই তো এর বাড়ি তার বাড়ি পুরো দিনটা ঘুরবি আর ক্রিমিনালি লাগাবি। এমনি যা সামনে সব ডিস্টার্ব করিস না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার 9:30টায় ফ্লাইট আছে, যা যা।
এই খারা না, তা তুই পাইলট আমি বুঝলাম, তা সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে আমাকে রাস্তায় তো বিমান চলে না, আর আমি তো কো পাইলট, ফুল পাইলট হলে স্যার কইছে আমার এখন পার্সোনাল গাড়ি কিনে দেবে নি, দেখতে পারবি নি নতুন চাকরিটা হয়েছে, এই কারণে বাড়িতে এখন সাইকেল নিয়ে যা আশা করি।
হিসাবটা না আমার মাথায় ভালো খেললো না।
এই হিসেব তোর মাথায় ভালো খেলার লাগবে না, তুই সর সর, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই ওই প্রতি বাড়ি বাড়ি ঘোর আর বিটি বিটাকে গ্যাঞ্জাম লাগাইতে ক্রিমিনালি করে আর ওই হিসেব মাথায় খেলা, তুই থাক, আমি গেলাম।
না, হিসাবটা তো ভালো মাথায় খেলতেছে না। ওকে আসলে পাইলট নাকি নেশার করে ভুল ভাল করছে? যাই হোক, এলাকার বিটি গিদারিতে খোঁজ খবর নিতে হবে।
যাক, কোনো কায়দায় ক্রিমিনালটারে কাটাই কুটাই আসতে পারলাম, এমনি আমার কাজে দেরি হয়ে যাচ্ছে। যাই, ওদের তো উস্তাদ এসে বসে থাকবে না, যাই এ তো আমার পানি মেরে গাড়ির চাকা মাকা ধুতে হবে। যাই।
আমার সকাল শুরু হয় সাদিয়ার নাম নিয়ে হ্যান্ডেল মারতে মারতে। এরপরও সাদিয়া কয় আরে না কেমন বলে ভালোবাসিনি, কদিন এরা কেমনটা লাগে।
তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে।